বিজ্ঞানের আশীর্বাদ ও অভিশাপ। বিজ্ঞান মানবতার জন্য একটি সুন্দর উপহার। আমাদের এটিকে বিকৃত করা উচিত নয়। APJ Abdul Kalam. ভূমিকা। বিজ্ঞান মানব সভ্যতার এক অদ্ভুত সৃষ্টিশীল শক্তি। মানুষের অনুসন্ধান, পর্যবেক্ষণ এবং প্রয়াসের ফলে বিজ্ঞান আমাদের জীবনকে সহজ, আরামদায়ক ও সমৃদ্ধ করেছে। তবে এর অপব্যবহার ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। তাই বিজ্ঞানের আশীর্বাদ ও অভিশাপ উভয় দিকেই আমাদের সতর্ক থাকা জরুরি। বিজ্ঞানের স্বরূপ। বিজ্ঞান কথার অর্থ হলো বিশেষ জ্ঞান। Science is the way to take the matter with judgement, J B Shaw. অর্থাৎ বুদ্ধি দিয়ে বিচার করে কোনো কিছু মেনে নেওয়ার নামই হলো বিজ্ঞান। বিজ্ঞান প্রত্যক্ষ প্রমাণের উপর নির্ভরশীল। আজকের আধুনিক মানুষ একান্তই বিজ্ঞান নির্ভর। বিজ্ঞানই তার চালিকা শক্তি। বিজ্ঞানের আশীর্বাদ। যোগাযোগ ও তথ্য প্রযুক্তি। মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট ও অনলাইন শিক্ষা আমাদের এক মুহূর্তে পৃথিবীর যে কোনো প্রান্তের সঙ্গে যুক্ত হতে সাহায্য করে। এটি মানুষের মধ্যে দ্রুত তথ্য আদান প্রদানের সুযোগ তৈরি করেছে। চিকিৎসা ক্ষেত্রে উন্নতি। ভ্যাকসিন, অস্ত্রোপচার, X ray, CT scan, antibiotic এসব মানুষের জীবন বাঁচাতে সাহায্য করেছে। এর ফলে মানুষের জীবন মান ও আয়ু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পরিবহন ব্যবস্থার উন্নতি। রেল, বিমান, জাহাজ আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন ব্যবস্থাকে অনেক সহজ করে তুলেছে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান। Fridge, washing machine, computer, microwave জীবনকে সহজ ও আরামদায়ক করে তুলেছে। দৈনন্দিন শ্রম হ্রাস পেয়েছে, মানুষ শিক্ষার ও সৃজনশীল কাজে সময় দিতে পারছে। কৃষি ও শিল্পে উন্নতি। সার, কীটনাশক, ট্রাক্টর, শিল্পযন্ত্র উৎপাদন ও কর্মক্ষমতা বৃদ্ধি করেছে। এর ফলে খাদ্য উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানের অভিশাপ। অস্ত্র ও যুদ্ধের ভয়াবহতা। পরমাণু বোমা, ক্ষেপণাস্ত্র, জৈব অস্ত্র মানব সভ্যতার জন্য ভয়াবহ ক্ষতি ডেকে এনেছে। হিরোশিমা ও নাগাসাকি ধ্বংসযজ্ঞে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। এটি দেখায় বিজ্ঞানের শক্তি কীভাবে মৃত্যু ও ধ্বংসের কারণ হতে পারে। প্রাকৃতিক ভারসাম্যের ক্ষতি। বিজ্ঞান ও প্রযুক্তির অপব্যবহারে বন উজাড়, নদী দূষণ ও জলবায়ু পরিবর্তন ঘটেছে। এর ফলে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ও খরা বেড়ে যাচ্ছে এবং জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে।
নৈতিক অবক্ষয়: মোবাইল আসক্তি, অনলাইন প্রতারণা, ভুয়া তথ্য সমাজে বিভাজন ও অশান্তি সৃষ্টি করছে। প্রকৃতি ও পরিবেশের বিপর্যয়: কৃত্রিমভাবে প্রজাতি বা কৃষি পরিবর্তন প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। উদাহরণ হিসেবে বলা যায়, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারে মাটির উর্বরতা কমছে, বহু প্রাণী ও উদ্ভিদ প্রজাতি বিলুপ্তির পথে। স্বাস্থ্য ও মানসিক সমস্যা: অত্যধিক প্রযুক্তি ব্যবহারে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। বেশি সময় ধরে কম্পিউটার বা মোবাইল ব্যবহার মানুষকে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করছে। আমাদের কর্তব্য। আমাদের কর্তব্য হলো বিজ্ঞানের শক্তিকে মানুষের কল্যাণ ও পরিবেশের সুরক্ষার জন্য ব্যবহার করা। আমরা যেন বিজ্ঞানের সুবিধা সমাজের সর্বস্তরে পৌঁছে দিতে পারি, তা নিশ্চিত করতে হবে। প্রযুক্তি ও গবেষণার ক্ষেত্রে নৈতিক দায়িত্ব বজায় রাখা অপরিহার্য। এছাড়া বিজ্ঞানকে শিক্ষামূলক, সৃজনশীল ও উদ্ভাবনী কাজে ব্যবহার করা উচিত, যাতে তা শুধুমাত্র সুবিধা নয়, মানুষ ও প্রকৃতির জন্য স্থায়ী কল্যাণ বয়ে আনতে পারে। উপসংহার: বিজ্ঞান আমাদের জীবনকে সহজ, সুসংগঠিত ও সমৃদ্ধ করেছে। এটি শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও প্রযুক্তিতে অগ্রগতি সম্ভব করেছে। তবে এর শক্তি যদি অনিয়ন্ত্রিত বা অন্যায় কাজে ব্যবহার করা হয়, তবে তা বিপর্যয় ও ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। বিজ্ঞানের প্রকৃত মর্যাদা তখনই প্রকাশ পায় যখন তা মানবতার কল্যাণ, শান্তি ও সমাজের স্থায়ী উন্নয়নে অবদান রাখে। বিজ্ঞানে বর্তমান জগতের উন্নতির মাপকাঠি। বিজ্ঞানের অগ্রগতিতে সভ্যতার অগ্রগতি। আচার্য প্রফুল্ল চন্দ্র রায়।